আসসালামু আলাইকুম, আমি জাওয়াদ, ডিআরএমসি সিক্সটিন ব্যাচ, এখন BUET সিএসতে পড়ছি। তো এই লাইভ সেশনটি যারা দেখছেন মেইনলি মনে হয় এইচএসসি ব্যাচ সেভেন্টিনের শিক্ষার্থীরা এবং অন্যান্য শিক্ষার্থীরাও এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, সবাইকে শুভ সন্ধ্যা। এই সেশনটি দেখার জন্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি মানে সারাদিন রোজা রাখার পর তো মনে হয় আসলে এই টাইপের বকবকানি শুনতে কারো মনে খুব একটা ভালো লাগে না, তারপরও আচ্ছা। তো আজকের এই সেশনটি হচ্ছে যারা ডিইউ এ ইউনিট এবং অন্যান্য ভার্সিটিগুলোর সায়েন্সের ইউনিটে ভর্তি হতে চায় তাদের জন্য পরামর্শমূলক একটা সেশন। আসলে এই সময়ে এইচএসসির পরে জুনিয়ররা মানে অনেকটাই প্রশ্নই করে, আমার কাছে অনেকটাই প্রশ্ন আসে, যেহেতু মানে আলহামদুলিল্লাহ গত বছর অ্যাডমিশন এসে রেজাল্ট ভালো হয়েছিল। আচ্ছা, তো এই জন্য আমি ওই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি এখানে, যেই প্রশ্নগুলো আর কি বেশি আসে। আচ্ছা, তো তোমাদের এইচএসসি মাত্র শেষ হলো, আশা করছি এইচএসসি পরীক্ষা সবারই ভালো হয়েছে। আর ভালো না হলেও আসলে কিছু করার নেই মুহূর্তে, যেহেতু যেটা হওয়ার হয়ে গেছে, এখন যেটা হয়েছে ওটা নিয়ে আর চিন্তা করে কোনো লাভ হয় না কখনোই। আচ্ছা, তো এইচএসসির পরে হচ্ছে তোমরা অ্যাডমিশনের আগে মোটামুটি তিন মাসের মতো একটা সময় পাচ্ছ। এখন প্রশ্ন হচ্ছে, মানে তোমরা অনেকে ভাবতে পারো, আইডিয়ালি চিন্তা করলে এরকম মনে হয় যে এইচএসসি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া শুরু করা উচিত এইচএসসি রেজাল্ট দেওয়ার পর, কারণ তুমি রেজাল্ট দেওয়ার পর তোমার গ্রেড পয়েন্ট জানতে পারবা, তারপরে তুমি তোমার গোল সেট করবা, অনেকটা এরকম হইতে পারতো। কিন্তু যেহেতু প্র্যাকটিক্যালি সময় অনেক কম পাওয়া যায়, তো তোমাকে আর কি এখনই ঠিক করতে হবে তুমি কোন দিকে যেতে চাও, সেই অনুযায়ী তুমি প্রিপারেশন শুরু করবা এবং সাথে একটা ব্যাকআপ রাখবা যে যদি তোমার এইচএসসি রেজাল্টটা খারাপ হয় তাহলে আর কি তুমি কি করতে পারো, যেন তখন তুমি অন্যদিকে চলে যেতে পারো। আচ্ছা, সো এখন এই সময় স্টুডেন্টরা যেটা বললাম কিছু কমন প্রশ্ন করেই, তো সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে যেটা কমন প্রশ্ন সেটা হচ্ছে যে ভাইয়া এই সময় আমার পড়ার স্টাইলটা কিরকম হবে, পড়ার স্ট্র্যাটেজি, মানে আমি দুই বছর যেরকম পড়েছি এখন কি সেরকম পড়বো? আচ্ছা, তো এই ব্যাপারে একটা কথা না বললেই নয়, মানে আমাদের পড়ার স্টাইলটা সবসময় একরকম হয়। আমরা শুরুর দিকে অনেক কম পড়ি, যখন কোনো কিছুর পরীক্ষা বা এরকম কোনো টাইম আসে তখন আমরা সবসময় আমাদের পড়ালেখার স্পিড অনেক বেড়ে যায়। তো এখন আসলে এই কাজটা করলে একটু বিপদ, কারণ মানে এখন যেহেতু তিন মাস অনেক এমনি কম সময়, তো তোমার এখন মোটামুটি নিয়মিতই পড়তে হবে। আচ্ছা, সো পড়ার স্টাইলটা কিরকম হওয়া উচিত? আম, এখন একটা কমন প্রশ্ন আসে যে ভাইয়া দিনে কয় ঘন্টা পড়বো? এটার উত্তর আসলে ওইভাবে দেওয়া সম্ভব না। এটা আমি একটা কমন উদাহরণ দিয়ে বলতে পারি। আমরা সবাই তো বিভিন্ন টাইপের গেম খেলি, রাইট? এখন গেমগুলোতে সবসময় মানে বেশিরভাগ সময় গেমগুলো এমন হয় যে আমাদের কিছু একটা কমপ্লিট করতে হয়, ধরা ধরা যাক কোনো কিছু একটা হান্ড্রেড পার্সেন্ট করতে হয়। আচ্ছা, এখন গেম খেলার স্কিল কি সবার একই রকম হয়? তো হয় না। তুমি জানো যে তোমার বন্ধু হয়তো তোমার চেয়ে একটু খারাপ খেলে, তোমার এক বন্ধু তোমার চেয়ে একটু খারাপ খেলে, তোমার আরেক বন্ধু তোমার চেয়ে একটু ভালো খেলে। এখন তোমাকে একটা গেম দেওয়া হলো যে এটার হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে এবং সময় দেওয়া হলো দশ দিন। তুমি কি করবা? তুমি যেটা করবা, প্রতিদিন দশ পার্সেন্ট করে কমপ্লিট করবা, রাইট? তোমার বন্ধু একই কাজ করবে। এখন তুমি যদি জিনিসটা ঠিক করো যে আমি প্রতিদিন দুই ঘন্টা খেলবো, তোমার বন্ধুও ঠিক করলো আমি প্রতিদিন দুই ঘন্টা খেলবো, তাহলে কি এটা আসলে হবে? এটা তুমি বলতে পারো না, কারণ তোমার ওই দশ পার্সেন্ট কমপ্লিট করার জন্য যেইটুকু সময় লাগে তোমার বন্ধুর হয়তো এইটুকু সময় লাগে না, তোমার বন্ধুর হয়তো আরো বেশি লাগতে পারে বা আরো কমও লাগতে পারে। তো ব্যাপারটা আর কি ওরকম ঠিক হয়।
এখন এই পড়ালেখার ব্যাপারটা আসলে এরকম গেমের মতনই, তোমার পুরো সিলেবাসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তুমি যদি ঠিক করো যে তুমি এটা তিন মাসে একবার বা দুই মাসে একবার রিভাইজ করবা, তাহলে তোমার প্রতিদিন ধরো মোটামুটি দুই পার্সেন্টের মতন কমপ্লিট করতে হবে। তো এই দুই পার্সেন্ট কমপ্লিট করার জন্য তোমার আসলে দিনে যতক্ষণ পড়তে হয় তোমাকে আসলে ততক্ষণই পড়তে হবে, এর কমও না এর বেশিও না। তোমার বন্ধুরও ওই দুই পার্সেন্ট কমপ্লিট করার জন্য প্রতিদিন যতক্ষণ পড়তে হয় ততক্ষণই পড়তে হবে, কিন্তু হয়তো তার যে সময় লাগে পড়তে তোমার যে সময় লাগে এই দুইটা আলাদা, এটা হইতেই পারে, কিন্তু আলটিমেটলি দুইজন দিন শেষে একই ফলাফলই করতেছে। তো এই জিনিসটা আর কি একটু খেয়াল রাখতে হবে। তোমরা এখন যেটা করতে পারো সেটা হচ্ছে পুরো সিলেবাসটাকে ওই যে বললাম দুই তিন মাস, মানে তিন মাস তো একদম শেষের দিকে, তো একটু আগে থেকে যেহেতু শেষ করবা, পুরো সিলেবাসটাকে ধরো তুমি দুই মাসে ভাগ করে ফেললা। ভাগ করে তুমি ঠিক করলা যে তুমি কোন দিন কোন কোন সাবজেক্টের কোন টপিকটা পড়বা, দেন তুমি ওই দিন ওই সাবজেক্টের ওই টপিকটাই পড়ো। এটা পড়তে তোমার যত টাইম লাগে লাগুক, কোনো সমস্যা নাই, তুমি ওইটাই পড়বা এবং অবশ্যই ওটা পড়ার পর ওটা রিলেটেড অ্যাডমিশনে যত প্রশ্ন আসছে সব সলভ করবা। এটা করলে তোমার প্রবলেম সলভিং এর স্কিল বাড়বে। তো আর কি তোমার পড়ার স্ট্র্যাটেজিটা হবে আলটিমেটলি এরকম যে রুটিনে ভাগ ভাগ করে, যে তুমি প্রতিদিন এইটুকু এই টপিক পড়বা এবং এটা দিয়ে যত প্রবলেম আছে সব সলভ করবা। আচ্ছা, তো এরপর আরেকটা কমন কোশ্চেন আসে যে ভাইয়া কার বই পড়বো? এটা আসলে এটার উত্তর ওইভাবে দেওয়া যায় না। তোমার যেই বইটা পড়ে, যেই বইটার ভাষা পড়ে তোমার তুমি সহজে বুঝতে পারো, তুমি সেই বইটাই পড়বা। লাইক আমি একটা জাস্ট উদাহরণ দিতে পারি, আমি ইন্টারে Physics এর জন্য তপন স্যারের বই পড়তাম, আর ধরো আমার অনেক বন্ধুই পড়তো ইসাক স্যারের বই। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা অ্যাডমিশন টেস্টে কিন্তু আমিও মোটামুটি ভালো রেজাল্ট করেছি, সেও ভালো রেজাল্ট করেছে, আমার বন্ধুরাও। তো ব্যাপারটা আসলে এরকম না যে কোনো একটা পার্টিকুলার বই পড়লেই তোমার হয়ে যাবে। থিওরি পড়ার জন্য তোমার যেই বইয়ের থিওরি পড়ে তোমার সবচেয়ে বুঝতে সুবিধা হয় তুমি সেই বইটাই পড়বা। তবে এখানে একটা বলে, সেটা হচ্ছে তুমি যেহেতু আমি বলেছি যত বেশি প্রবলেম সলভ করতে পারো তত করবা, তো তুমি প্রবলেম সলভ করার সময় তুমি দুই তিনটা বইয়ের প্রবলেম অবশ্যই সলভ মানে করা উচিত, তাহলে মোটামুটি তোমার সব টাইপের প্রবলেম তোমার সামনে আসবে এবং পরবর্তীতে আর কি এই টাইপের প্রবলেম তুমি সামনে পেলে তুমি তখন খুব তাড়াতাড়ি সলভ করতে পারবা। আচ্ছা, তো এটা হচ্ছে তুমি মানে কার কার বই পড়বা এটা পুরোপুরি তোমার চয়েস, এটা হচ্ছে আর কি সহজ কথা। আর তবে একটা ব্যাপার, সেটা হচ্ছে সব থিওরি আবার সব বইতে থাকে না। এটা হচ্ছে ধরো তুমি কোনো একটা প্রবলেম সলভ করার সময় দেখলা যে এটা সলভ করার জন্য এমন একটা থিওরি লাগে যেটা তুমি তুমি যেই বই পড়েছিলা সেই বই ছিল না, তো তখন তুমি কি করবা, তখন তুমি এমন একটা বই পড়বা বা এমন একটা বইয়ে এমন একটা বই পড়া শুরু করবা যে বই আর কি ওই থিওরিটা আছে, তাহলে তোমার ওই থিওরিটা ক্লিয়ার হবে এবং তখন তুমি ওই টাইপের প্রবলেম সলভ করতে পারবা। আচ্ছা, তো এটা হচ্ছে তুমি কার বই পড়বা সেই প্রশ্নের মোটামুটি একটা কমন অ্যান্সার। আচ্ছা, এরপর এটা হচ্ছে কোচিং। অ্যাডমিশনের সময় তোমাদের বেশিরভাগই আলটিমেটলি কোনো না কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হবাই, বা কেউ কেউ হয়তো হবা না। অ্যাকচুয়ালি এরকম রেকর্ডও আছে যে কোচিং না করেই চান্স পেয়েছে, আমার পরিচিত অনেকেও আছে। তবে তারপরে যেহেতু তোমার ম্যাক্সিমামই ভর্তি হচ্ছে, তো কোচিং করলে তোমার যে সুবিধাটা হবে আমি বলি, সেটা হচ্ছে যে বললাম যে তোমাকে রুটিন করে ভাগ করতে হবে, তোমাকে আসলে এই কাজটা করতে হবে না, মানে তোমাকেই একটা রুটিন করে দিয়ে দেওয়া হবে, তুমি তখন জাস্ট সেই রুটিনটা ফলো করলেই তোমার জন্য অনেক সুবিধা হবে। মানে আমি এভাবে আর কি পড়তাম।
ধরো আচ্ছা, কোচিং এর ব্যাপারটা হচ্ছে তুমি যে কোচিং সেন্টারে ভর্তি হও এটা অবশ্যই এনশিওর করবা যেন সেটা তোমার বাসার আশেপাশে হয়, কারণ রাস্তায় নষ্ট করার মতন সময় আসলে তোমার কাছে নাই। তুমি যদি রাস্তায় সময় নষ্ট করো তাহলে তুমি পরে টের পাবা যে এই সময়টা তুমি অন্যভাবেও কাজে লাগাতে পারতা, যেটা আর কি অনেক হেল্পফুল হতো। আচ্ছা, লাইক আমি আমার বাসা মিরপুরে, আমি অ্যাডমিশনের জন্য পড়েছিলাম উদ্ভাস মিরপুরে, আর তোমরা আর কি যাদের বাসা মিরপুরে তারা উদ্ভাস মিরপুরেই পড়ো, মানে একটু ব্র্যান্ডিং করলাম আর কি। আর যাদের বাসায় যে ব্রাঞ্চের পাশে সেটা যে কোচিং সেন্টারই হোক তোমরা আর কি সেখানেই পড়বা। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবা যে কখনো যেন রাস্তায় সময় নষ্ট না হয়। আচ্ছা, সো এটা হচ্ছে কোচিং এর ভর্তির ব্যাপারটা। আর কোচিং এর ক্ষেত্রে তোমাকে কোচিং এ তো প্রতিদিন লেকচার দেওয়া হবেই, প্রতিদিন না মানে সপ্তাহে তিন চার দিন হবে আর কি লেকচার, সেটা যেটাই হোক। আচ্ছা, তো ওগুলো একটু নিয়মিত ফলো করার চেষ্টা করবা। মাঝখানে তো একদিন করে গ্যাপ থাকে নর্মালি। তো আমি যেটা করতাম আর কি, যে ধরো আমি একদিন Physics এ দুইটা চ্যাপ্টার পড়ানো হলো, আমি পরের দিন সেই দুইটা চ্যাপ্টার পড়ে ফেললাম বাসায়, এবং সেই দুইটা চ্যাপ্টার পড়ে ওই দুইটা চ্যাপ্টারের জন্য যত প্রবলেম আছে প্রবলেমগুলো আর কি আসতো প্রশ্ন ব্যাংক থেকে, সেটা হচ্ছে তোমার চয়েস অনুযায়ী তুমি যদি ইঞ্জিনিয়ারিং এর জন্য টার্গেট করো ইঞ্জিনিয়ারিং, আর ভার্সিটির জন্য করলে হচ্ছে ভার্সিটি। তো সেই প্রশ্ন ব্যাংক থেকে মোটামুটি যত প্রবলেম সলভ করা যায় তত করবা। এখন কথা হচ্ছে প্রশ্ন ব্যাংক তো মোটামুটি একটা সমুদ্র, প্রশ্ন ব্যাংক অনেক বড়, তুমি চাইলেই আসলে প্রশ্ন ব্যাংক শেষ করতে পারবা না, মানে কেউ কেউ হয়তো পারে কিন্তু বেশিরভাগ নর্মাল স্টুডেন্ট পারবে না। সো এটার ব্যাপারটা হচ্ছে তুমি যতটুকু পারো তত করবা, তুমি যত পারো তোমার প্রবলেম সলভিং স্কিল তত বাড়বে। প্রবলেম সলভিং এমন একটা জিনিস যেটার স্কিলটা বাড়ে শুধুমাত্র প্রবলেম সলভিং এর মাধ্যমেই, মানে আর কোনো আসলে অল্টারনেটিভ নাই। তুমি যত করবা তোমার স্কিলটা আস্তে আস্তে বাড়তে থাকবে, তুমি নিজেই বুঝতে পারবা। আচ্ছা, তো আর কোচিং এর আরেকটা ব্যাপার হচ্ছে কোচিং এ তো অনেক পরীক্ষা হয়, তো শুরুর দিকের পরীক্ষাগুলোতে তুমি অনেক কম নাম্বার পাবা, মানে পাওয়াটা স্বাভাবিক, কেউ কেউ হয়তো পাবে না কিন্তু বেশিরভাগই পাবে। কেন পাবে সেটার মানে ব্যাখ্যাটা হচ্ছে যে তুমি কিন্তু আসলে এইচএসসি তে এই সিস্টেমে পড়ে আসো নাই। তুমি এইচএসসি তে পড়তে হচ্ছে তোমার হয়তো একটা প্রবলেম সলভ করার জন্য তোমাকে অনেক সময় দেওয়া হতো, ধরো তুমি Physics এ একটা সৃজনশীলের গ অ্যান্সার করার জন্য তুমি অনেক সময় পেতা, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে যেহেতু তোমরা ভার্সিটির জন্য মেইনলি প্রিপারেশন নিচ্ছ, মানে সেশনটা আজকে ভার্সিটির জন্য, সো তোমরা ভার্সিটিতে তো এমসিকিউ, সো সেগুলোর জন্য তোমরা কিন্তু এইচএসসি তে যেই সময় পেতা তার চেয়ে কম সময় পাবা, এবং এইচএসসি তে যেই টাইপ প্রশ্ন থাকতো তার চেয়ে একটু কঠিন হবে। তো শুরুর দিকে তোমরা কোচিং সেন্টারের পরীক্ষাগুলোতে একটু খারাপ করবাই, তো এটাতে ভয় পাওয়ার কিছু নাই। এটাতে তোমরা যেটা করবা সেটা হচ্ছে তুমি যখন খারাপ করলা তার মানে কি তুমি আসলে কয়টা প্রশ্ন পারো নাই, যেগুলো পারো নাই সেগুলো অ্যান্সারটা তুমি শিখে নিবা অবশ্যই। এটা না করলে হচ্ছে সমস্যা। তুমি যদি এখন একটা প্রশ্নের প্রবলেম একটা প্রশ্নের উত্তর না করতে পারো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি যদি দুই মাস পরে সেটা না পারো তার মানে আসলে মানে এই দিক দিয়ে তুমি ব্যর্থ, কারণ তুমি একটা সুযোগ পেয়েছিলা, তুমি জানতা যে তুমি এটা সলভ করতে পারো না, কিন্তু তাও তুমি শিখো নাই। তো তোমাকে যেটা করতে হবে, তুমি এখন যখন কোনো একটা প্রবলেম সলভ সলিউশন বের করতে পারবা না তুমি তখন সেটা শিখে নিবে এখনই। আচ্ছা, তো এটা হচ্ছে মোটামুটি কোচিং এর পরীক্ষার ব্যাপারটা। আস্তে আস্তে পরীক্ষাগুলো দিতে বুঝতে পারবা যে তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, অর্থাৎ তোমার স্পিড আগে চেয়ে বাড়তেছে। আচ্ছা, এবার হচ্ছে কিছু সাবজেক্ট ওয়াইজ ডিসকাশন। ধরো Physics ফার্স্টেই, মানে Physics তো অ্যান্সার করতে হবে যারা সায়েন্সের জন্য আর কি। আচ্ছা, Physics এ হচ্ছে ভার্সিটি গুলাতে থিওরিটিক্যাল মানে তিন টাইপের কোশ্চেন বলা যায়, একটা হচ্ছে জ্ঞানমূলক, একটা কনসেপচুয়াল, আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। সো ভার্সিটিতে ধরো ডিইউতে কখনোই মানে জ্ঞানমূলক প্রশ্ন এভাবে আসেই না, Medical আসে অনেক, কিন্তু ভার্সিটিতে নর্মালি আসে না। ভার্সিটিতে কিছু কনসেপচুয়াল প্রশ্ন থাকে যেগুলো আসলে তোমার যদি বেসিক ক্লিয়ার থাকে, তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে, তাহলে তুমি পারবা। তো এটা হচ্ছে তুমি যদি থিওরিগুলো মোটামুটি বুঝো ভালোভাবে তাহলে তুমি পারবা। যদি তুমি এই টাইপের কোনো প্রশ্ন না পারো তার মানে আসলে তুমি ওই থিওরিটা ভালোভাবে বুঝো নাই, তো তোমার কাছে একটা সুযোগ আছে, তুমি ওটা আবার বুঝো। কারো কাছে মানে কোনো যে কেউ যেই এমন কেউ যেই থিওরিটা বুঝে, সেটা তোমার সিনিয়র কেউ হতে পারে, তোমার ফ্রেন্ড হতে পারে, যেই হোক তুমি তার কাছ থেকে ওটা বুঝে নাও, তাহলে তুমি পরবর্তীতে এই ধরনের প্রশ্ন পেলে তুমি সেটা উত্তর করতে পারবা। আচ্ছা, আরেকটা হচ্ছে ম্যাথমেটিক্যাল প্রশ্ন। ম্যাথমেটিক্যাল প্রশ্নের ব্যাপারটা একটু ইন্টারেস্টিং, কারণ এখন ডিইউতে এবং অন্যগুলোতেও এখন আর ক্যালকুলেটর ইউজ করতে দেওয়া হয় না। তো ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো এমনভাবে সেট করা হবে যেন তোমার ওগুলো অ্যান্সার করতে ক্যালকুলেটর ব্যবহার করা না লাগে। তবে টু বি অনেস্ট, গত বছর ডিইউতে অ্যাকচুয়ালি Physics এ দুই তিনটা প্রশ্ন ছিল যেগুলো মানে ক্যালকুলেটর ছাড়া কিভাবে সলভ করে সেটা আসলে আমি এখনো নিজেও জানি না, কিন্তু তারপরে এইসব প্রশ্নের সংখ্যা মানে ওই দুই তিনটাই, তোমাকে সাতাশটা প্রশ্ন কিন্তু এমনভাবে দেওয়া হবে যেগুলো সলভ করতে ক্যালকুলেটর লাগে না। তো তুমি এই জিনিসটা তোমার এনশিওর করতে হবে যেন এমন না হয় যে কোনো একটা প্রশ্নের উত্তর তুমি বের করতে পারো, সলিউশন তুমি জানো, কিন্তু জাস্ট ক্যালকুলেশন করতে না পারার কারণে তুমি সেটার অ্যান্সার বের করতে পারতেছো না। এই জিনিসটা যেন না হয়। এখন এই জিনিসটা হওয়ার চান্স আছে, কারণ তোমরা ইন্টারে সবসময় মানে ধুমায় ক্যালকুলেটর ইউজ করে আসছো, যে কোনো কিছুতে ক্যালকুলেটর, নর্মাল যোগ বিয়োগ, এমনকি মানে দশ প্লাস চার আসছে ওইটাও দেখা যায় ক্যালকুলেটর বসায় করছে, এরকম কিছু একটা মানে অনেকের ক্ষেত্রেই হয়। তো এই জিনিসটা যাতে না হয় সেই জন্য এখন থেকে একটু ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করো, আর হাতে কলমে আর কি গুণভাগ একটু কইরো, একটু বোরিং লাগলেও আর কি জিনিসটা করতে হবে, আর মাথায় মাথায় একটু মানে প্রবলেম সলভ করার চেষ্টা কইরো, জিনিসটা একটু কঠিন লাগলেও আস্তে আস্তে কিছুটা ইমপ্রুভ হবে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে মোটামুটি Physics এ। এরপর আসে হচ্ছে Chemistry. Chemistry তে আবার ভার্সিটি গুলাতে ম্যাথমেটিক্যাল প্রবলেম একটু কম থাকে, কারণ Chemistry র Math দিলে তো মানে বোঝা যাচ্ছে যে মানে ক্যালকুলেটর ইউজ করাটা একটু বাধ্যতামূলক টাইপের হয়ে যায়। তো ম্যাথমেটিক্যাল প্রশ্ন একটু কম থাকে, বা এমন কিছু থাকে যেগুলো করতে ক্যালকুলেটর লাগবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। মানে Chemistry র ক্যালকুলেটর লাগবে না এরকম কিছু সহজ প্রশ্ন, ধরো পিএইচ রিলেটেড কিছু প্রশ্ন থাকতে পারে যেগুলো করতে ক্যালকুলেটর লাগবে না। আচ্ছা, আর যেই জ্ঞানমূলক টাইপের প্রশ্নগুলো থাকে সেগুলা উত্তর করতে করার জন্য তোমাকে বইটা ভালোভাবে পড়তে হবে। এখন বই তো আসলে একটা না, বই তো অনেকগুলা, তুমি কোনটা পড়বা? ওই আবার একই কোশ্চেন। আমি হচ্ছে গুহ আর কবির স্যারের বই ফলো করতাম ইন্টারে Chemistry তে, আর অনেকে আবার হাজির স্যারের বই ফলো করে। তো যেটাই করো তুমি দেখবা যে মানে প্রশ্ন ব্যাংক খুঁজবা যে এমন কোনো প্রশ্ন আছে কিনা যে এটা এই বইটা নাই, না থাকলে ওটার উত্তরটা আর কি দেখে নিবা। এরকম করতে করতে তোমার আস্তে আস্তে মোটামুটি একটা মানে জ্ঞানমূলক প্রশ্নের একটা ভান্ডার হয়ে যাবে তোমার মাথায় এমনিতেই।
আচ্ছা, তো এটা হচ্ছে মোটামুটি Chemistry. এরপরে হচ্ছে Math. আচ্ছা, Math এর ক্ষেত্রে আবার অনেকেই দেখা যায় যে হঠাৎ করে খুব শর্ট শর্টকাটের প্রেমে পড়ে যায়, মানে সবকিছুতে শর্টকাট অ্যাপ্লাই করার চেষ্টা করে বা শর্টকাট মনে রাখার চেষ্টা করে। এইটা আসলে একটা নেগেটিভ ব্যাপার। শর্টকাট জিনিসটা মোটামুটি কাজের এমসিকিউ অ্যান্সার করার জন্য। তুমি যদি শর্টকাটটা পারো এবং বুঝো এটা কিভাবে আসছে, তাহলে তুমি মোটামুটি অ্যান্সার করতে পারবা। তবে বেশি শর্টকাট শিখলে আবার অনেক সময় মানে দেখা যায় যে শর্টকাট মনে রাখার জন্য আরেকটা শর্টকাট লাগতেছে, তো এই জিনিসটা যেন না হয় এই জন্য আর কি একটু খেয়াল রাখবা। বেশি শর্টকাট শেখার প্রয়োজন নাই। তুমি যদি অ্যাকচুয়ালি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং তুমি যদি এই টাইপের প্রবলেম, কোনো একটা টাইপের প্রবলেম আগে থেকে সলভ করে আসো, তাহলে মোটামুটি শিওর যে তুমি তোমাকে ওটা সলভ করার জন্য যেই টাইম দেওয়া হবে তুমি এটা ওই টাইমের মধ্যে শর্টকাট ছাড়াই করতে পারবা, তোমার শর্টকাট আসলে লাগবে না। আর লাগলেও তুমি যদি কখনো কোনো শর্টকাট শিখো, চেষ্টা করবা যে ওটা কিভাবে আসে সেটা বুঝতে, তাহলে তোমার ওই প্রবলেমটা একটু মডিফাই করে দিলে তোমার সলভ করতে সুবিধা হবে। মানে অনেক সময় এমন হয় যে একটা প্রবলেম হয়তো একটা নির্দিষ্ট শর্টকাটে করা যায়, কিন্তু ওটা একটু মডিফাই করে দিলেই আর ওই শর্টকাট খাটে না। অনেকে সেটা বুঝতে না পারে আর কি শর্টকাট সহই করে দিয়ে আসবে এবং ভুল উত্তর দিয়ে আসবে। তো এই জিনিসটা যাতে না হয় এটা একটু খেয়াল রাখবে Math এর ক্ষেত্রে। আর Math এর ক্ষেত্রে একই কথা যে ক্যালকুলেটর লাগবে না, ক্যালকুলেটর ছাড়া যাতে তুমি করতে পারো সেটা খেয়াল করবা। আহ ধরো আমাদের গত বছরে ডিউর কোশ্চেনে একটা প্রশ্ন আসছিল পারমুটেশন এবং কম্বিনেশন থেকে, আহ যেটাতে নাইন ফ্যাক্টোরিয়াল বাই টু বের করা লাগতো। এখন সত্যি কথা হচ্ছে অনেকে আসলে মানে নাইন ফ্যাক্টোরিয়াল বাই টু পর্যন্ত করে আসছে, কিন্তু এরপরে আর মানে ওই অ্যান্সারটা বের করতে পারে নাই। তো তুমি খেয়াল রাখবা তোমার ক্ষেত্রে যেন এই জিনিসটা না হয়, অর্থাৎ নাইন ফ্যাক্টোরিয়ালটা বের করতে পারবাই, মানে যদি না পারো কেমনে করবা। সেভেন ফ্যাক্টোরিয়াল মানটা মোটামুটি সবাই জানে, পাঁচ হাজার চল্লিশ, এটার সাথে বাহাত্তর গুণ করলে নাইন ফ্যাক্টোরিয়াল বের হয়ে যাবে। আর এভাবে আর কি নাইন ফ্যাক্টোরিয়াল বাই টু বের করা যাবে। তো এটা কিন্তু মোটামুটি আহ অনেক কম সময়ের মধ্যে আসলে করা যায় যদি তুমি হাতে গুণ করা একদমই ভুলে না গিয়ে থাকো। আচ্ছা, তো এটা মোটামুটি Math এর ব্যাপার। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা কমন প্রশ্ন আসে যে ইঞ্জিনিয়ারিং এর কোচিং করলে কি ভার্সিটি কভার হবে কিনা। আচ্ছা, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এর কোচিং করলে ভার্সিটির Physics এবং Math কভার হয়ে যাবে, এটা মোটামুটি শিওর, ঠিক আছে। Physics এবং Math মানে ইঞ্জিনিয়ারিং অ্যাকচুয়ালি একটু হাই লেভেলের প্রশ্ন আসে ভার্সিটির তুলনায়, সেগুলা দিয়ে তুমি আসলে মানে আরো সহজ প্রশ্ন আসলে তুমি করতে পারবা। ইঞ্জিনিয়ারিং দিয়ে ভার্সিটির Physics এবং Math কভার হবে, দুইটা সাবজেক্ট একটু কম কভার হবে, সেটা হচ্ছে Chemistry আর Biology। Biology অ্যাকচুয়ালি কভার হবে না। Chemistry র ব্যাপারটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং এ ওই যে ইঞ্জিনিয়ারিং আবার ম্যাথমেটিক্যাল প্রবলেম Chemistry তে মোটামুটি ভালোই আসে, কিছু কমপ্লেক্স Math ও আসে, কিন্তু ভার্সিটিতে তো ওগুলো আসবে না। ভার্সিটিতে জ্ঞানমূলক টাইপের কোশ্চেন একটু বেশি আসবে, তো তোমাকে একটু জ্ঞানমূলক গুলো একটু ভালোভাবে পড়তে হবে। বা ধরো Chemistry দুই পেপারের পঞ্চম যে অধ্যায় যে দুইটা আছে, আহ কর্মমুখী রসায়ন আর অর্থনৈতিক রসায়ন, এই দুইটা থেকে আর কি কিছু ধরো সংকেত টংকেত থাকে, ওগুলো আসে, মানে ওগুলো ওই টাইপের প্রশ্ন আসে। আর Chemistry তে তো আরেকটা মোটামুটি সমুদ্র আছে, সবাই জানোই, জৈব যৌগ, সেখান থেকে আর কি অনেক প্রশ্নই আসে, অনেক বিক্রিয়া সংকেত, ওগুলো একটু আর কি পড়তে হবে, ভার্সিটির জন্য আলাদা হবে। আচ্ছা, জৈব যৌগ অবশ্যই ইঞ্জিনিয়ারিং এর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, তো আর আরেকটা হচ্ছে Biology, তোমাকে Biology টা পড়তে হবে আলাদা হবে, এটা তোমার ইঞ্জিনিয়ারিং দিয়ে তো কভার হবে না, কারণ ইঞ্জিনিয়ারিং তো Biology পড়ায় না। তো Biology তুমি আলাদাভাবে পড়তে পারো। Biology ব্যাপারটা আর কি এখন আসি।
Biology সাবজেক্টটা আসলে অনেকের কাছে বোরিং লাগে, যাদের স্বপ্ন Medical না তাদের কাছে মেইনলি Biology সাবজেক্টটা বোরিং লাগে, কারণ মানে এটা একটু মুখস্থ করতে হয়। আসলে এটা মোটামুটি বলে লাভ নাই, কারণ এটা মুখস্থ করতেই হবে। আমার কাছে অবশ্য Biology সেকেন্ড পেপার পড়তে একটু ভালো লাগতো, কারণ ওখানে তো মানে বেশিরভাগ অংশ হচ্ছে মানব দেহ নিয়ে, তো মানে আমার দেহটা দেহটা কিভাবে কাজ করতেছে সেটা জানার একটু ইচ্ছা ছিল আর কি, এই জন্য আর কি ওই চাপ ওগুলা ভালো লাগতো সেকেন্ড পেপার। তবে ফার্স্ট পেপারে আর কি ওই গাছ টাছ পড়ে কি হবে এটা মাঝে মাঝে মাথায় আসতো, কিন্তু আপাতত এটা তোমার মাথায় রাখতে হবে যে অ্যাটলিস্ট অ্যাডমিশনে ভালো করার জন্য তোমার ওগুলা পারতে হবে। তো Biology আসলে তুমি যদি ভাবো যে আমি এখন Biology পড়বো না, আমি অ্যাডমিশনের আগে দুই সপ্তাহ কোপায় Biology পড়ে মানে একদম খেয়ে দিব, কিন্তু তাহলে একটু সমস্যা হবে, কারণ তোমার যদি আগে থেকে Biology র কনসেপ্ট খুব ভালো না থাকে, তুমি যদি আগে থেকে সব না পারো এইচএসসি লেভেলে, তাহলে আর কি প্রবলেম হতে পারে, কারণ ওই সময় আর কি হবে না। তো তুমি এখন যেটা করতে পারো, তুমি এখন থেকেই ওই যেটা বললাম শুরুতে, তুমি পুরোটাকে ভাগ করে নাও Biology বই, তুমি যদি পুরোটাকে ভাগ করে নাও দুই পেপারে দুইটা বইকে, তাহলে তুমি দেখবা যে আসলে একদিনে খুব যে পড়া লাগে তা না, ওইটা পড়তে খুব বেশি সময়ও লাগে না, ওইটা তুমি মোটামুটি এনশিওর করতে পারবা যদি তুমি নিয়মিত পড়ো, তোমার এত বেশি সময় আসলে লাগবে না। তো তুমি এইভাবে Biology টা যদি পড়ো তাহলে আর ইঞ্জিনিয়ারিং এর জন্য প্রিপারেশন নাও এবং Chemistry একটু জ্ঞানমূলক প্রশ্নগুলো দেখো, তাহলে ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটিও মোটামুটি মোটামুটি না ঠিকভাবে কভার হয়ে যাবে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে সেম ভাবে অনেকে Medical কোচিং করে, সেটার জন্য কি ভার্সিটি কভার হবে কিনা, এটা একটা প্রশ্ন। আচ্ছা, সো মজার ব্যাপারটা হচ্ছে মানে ইঞ্জিনিয়ারিং কোচিং করলে আমি বললাম যে ভার্সিটির দুইটা সাবজেক্ট কভার হয়, একটা হচ্ছে Physics আর একটা হচ্ছে Math. আর Medical কোচিং করলে এক্স্যাক্টলি এই দুইটা সাবজেক্টই কভার হয় না, অন্য দুইটা কভার হয়। Medical কোচিং করলে Chemistry আর Biology অ্যাকচুয়ালি কভার হয়ে যাবে, এটা শিওর। মানে Medical Biology অ্যাকচুয়ালি ভার্সিটির চেয়ে একটু বেশি কঠিন, সো ওটা কভার হবেই, এবং Chemistry একই টাইপের, ওইটাও কভার হবে। তবে যেটা কভার হবে না সেটা হচ্ছে Physics আর Math. আচ্ছা, Math কেন কভার হবে না সেটা তো বোঝাই যায়, কারণ Medical এ Math নাই। তো Math তোমাকে আর কি আলাদাভাবে পড়তে হবে, যেটা বললাম মানে Math অনেক প্র্যাকটিস করতে হবে। শর্টকাট যদি শিখতে চাও তো নিজে নিজে একটু রিভাইভ করো, আর এরকম অনেক Math প্র্যাকটিস করবা। প্রশ্ন ব্যাংকে যত পারো আর কি, সেটা যত পারো বলতে আবার এমন না যে সারাদিন রাত মানে পড়তেই হবে, তোমার কাছে যতটুকু পড়ে মনে হয় যে আমার মাথায় এইটুকু ঢুকছে তখনই। যদি তোমার মানে এমন মনে হয় যে আমি আর অ্যাকচুয়ালি পড়ে হচ্ছে না, মানে আমার মাথায় কিছু ঢুকতেছে না, তখন তুমি অ্যাকচুয়ালি ওটা থামাই দিবা, কারণ তখন আসলে আর পড়ে লাভ নাই। তুমি যতটুকু নিতে পারো তুমি ততটুকুই নিবা। আচ্ছা, আর আর যে একটা সাবজেক্ট কভার হয় না সেটা হচ্ছে Physics. Physics কেন কভার হয় না? Medical Physics টা মেইনলি জ্ঞানমূলক প্রশ্ন Physics টা আসে, যেটা ভার্সিটিতে আসেই না। আর ম্যাথমেটিক্যাল প্রশ্ন দুই তিনটা থাকে Medical এ, দুই তিনটা না কয়েকটা থাকে, তবে সত্যি কথা হচ্ছে যেগুলো থাকে সেগুলো ঠিক ম্যাথমেটিক্যাল প্রশ্ন বলা উচিত না, মানে একদমই সহজ লেভেলের প্রশ্ন, ওই রকম প্রশ্ন আসলে ভার্সিটিতে আসে না। তো তুমি যদি Physics টা মানে Medical পড়ে ভার্সিটি কভার করতে চাও, তোমাকে Physics এর ম্যাথমেটিক্যাল প্রশ্ন একটু সলভ করা শিখতে হবে এবং কনসেপচুয়াল প্রশ্নগুলো, তাহলে মোটামুটি Physics টাও কভার হবে এবং Math আলাদাভাবে পড়লে Math ও কভার হবে। সো আর কি তখন Medical আর Math দুইটাই কভার হয়ে যাবে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে Medical আর Math কিভাবে একসাথে, মানে Medical Math পড়লে কেমনে ভার্সিটি কভার হবে, আর ইঞ্জিনিয়ারিং প্লাস Biology. আচ্ছা, আর ভার্সিটিতে আরেকটা সাবজেক্ট থাকে, সেটা হচ্ছে English. তো আমি হচ্ছে Biology অ্যান্সার করেছিলাম মানে গত বছর, মানে আমি শুরু থেকে Biology টার্গেট করছিলাম যে Biology অ্যান্সার করবো, এই জন্য English টা আসলে পড়ি পড়িও নাই। তবে অনেকে আবার English টার্গেট করে, মানে অনেকের কাছে Biology একদমই খারাপ লাগে, তারা English টার্গেট করে। তো English যদি করতে চাও তাহলে তোমার গ্রামার এবং ভোকাবুলারি এই দুইটা জিনিস অ্যাকচুয়ালি ভালো হতে হবে। তো গ্রামার মোটামুটি আসলে আমাদের বেশিরভাগেরই মানে কিছুটা ভালো থাকে, কারণ আমরা ইন্টারে বা মানে ক্লাস একদম সিক্স থেকে শুরু করে মোটামুটি গ্রামারটা পড়ি। তবে প্রবলেম হয় হচ্ছে ভোকাবুলারি নিয়ে, কারণ আসলে আমাদের ভোকাবুলারি ওই রকম ভালো থাকে না বেশিরভাগেরই। এর কারণ মানে আমরা তো nine ten plus nine ten এবং ইন্টারে English ফার্স্ট পেপারে নয় দশ দুইটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ভোকাবুলারি। কিন্তু প্রবলেম হচ্ছে আমরা ওইগুলো অ্যান্সার করার জন্য মানে আমরা যে খুব ভোকাবুলারি শিখতাম তা না, আমরা যেটা করতাম সেটা হইতেছে টেস্ট পেপার দেখে অনেক সলভ করতাম, সেখান থেকে কমন পড়তাম, আমরা সেটা পারতাম। কিন্তু এইভাবে করে কিন্তু আসলে তোমার ভোকাবুলারি খুব বেশি যে বিল্ড আপ হয় তা না। তো তুমি যেটা করতে পারো ভোকাবুলারি বিল্ড আপ করার জন্য অনেক English বই পড়তে পারো, মুভি দেখতে পারো। তবে এই টাইমে এসে তো এগুলো করা একটু কঠিন। তো এই টাইমে এসে সহজ উপায় হচ্ছে কোনো একটা ভোকাবুলারি বই কিনবা, সেটা দেখে পড়ার চেষ্টা করবা, যা যা নিতে পারো তাই নিবা। ভোকাবুলারি তো আরেকটা অসীম জিনিস, মানে তো শেষ করার কিছু নাই। কিন্তু তুমি এখন যা পারো সেটা দিয়ে ধরো তোমার পরীক্ষায় কমন পাওয়ার চান্স হচ্ছে তিরিশ পার্সেন্ট। তুমি যদি আরো অনেক ভোকাবুলারি প্র্যাকটিস করো, তোমার ভোকাবুলারি বিল্ড আপ হয়, তখন দেখা যাবে সেই চান্সটা হচ্ছে থার্টি থেকে আর কি সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। তো সিক্সটি পার্সেন্ট চান্স নিয়ে পরীক্ষা হলে যাওয়া বেশি ভালো না থার্টি পার্সেন্টের চেয়ে, ব্যাপারটা আর কি এভাবে দেখতে পারো। তো এরকম করে ভোকাবুলারি বিল্ড আপ করতে পারো এবং গ্রামারটা যদি ভালো থাকে তাহলে হচ্ছে তোমার English নিয়ে প্রবলেম হবে না, মানে English টা হবে। আচ্ছা, তো এইটা গেল হচ্ছে English, এটা গেল হচ্ছে মোটামুটি ভার্সিটির সাবজেক্টগুলার নিয়ে ডিসকাশন। আচ্ছা, এবার হচ্ছে এক্সাম নিয়ে কিছু কথা বলি, ভার্সিটির এক্সাম বা তুমি যখন মানে মডেল টেস্ট দিবা কোচিং এ, সেটাও যে কোনো পরীক্ষাতেই এক্সামে অনেকে যে ভুলটা করে সেটা হচ্ছে, ধরো ফার্স্টে তুমি Physics নিয়ে বসলা, আচ্ছা আচ্ছা তো Physics নিয়ে তুমি তিনটা প্রশ্ন সলভ করলা, চার নাম্বারটা তুমি দেখলা যে মনে হচ্ছে পারবো, কিন্তু মানে উত্তর বাইর হচ্ছে না, ঠিক আছে, তুমি ওটা নিয়ে করতে বসলা, করতে বসলা তো বসলে একদম দেখা যায় গেল যে সাত আট মিনিট হয়ে গেছে, তোমার খেয়াল নাই, পরে হঠাৎ করে তুমি দেখতেছো মানে কিন্তু মিলতেছে না, পরে হঠাৎ করে তুমি দেখলা যে মানে এটার উত্তরটা তোমার ঠিক আসতেছে না, তখন তুমি পরেরগুলা করা শুরু করলা, কিন্তু তখন আবার আরেক ঝামেলা হবে, সেটা সেটা টাইম প্রেশার তৈরি হবে এবং তুমি দেখা যাবে যে আরো অনেকগুলো প্রবলেম, সহজ প্রবলেম যেগুলো তুমি পারতা, শুধুমাত্র টাইমের অভাবেই তুমি করতে পারো নাই অথবা তাড়াহুড়ো করে ভুল করে আসছো। তো এই জিনিসটা যাতে না হয়, এটা করার জন্য যেটা আমি করতাম সেটা হচ্ছে আমি শুরুতে মানে কোনো প্রবলেম নিয়ে বসতাম না, শুরুতে আমি এক নজর যাইতাম যাইতাম এবং দেখতাম যে কোনো প্রবলেম যদি আমি একদম পারি, আমি জানি এটা এক্স্যাক্টলি এভাবেই করতে হবে, সেটা করে ফেলতাম, সেটা করে উত্তর দাগা দিতাম। তো এইভাবে হচ্ছে এক রাউন্ড যেতাম, এক রাউন্ড যাওয়ার পর মোটামুটি আমি যেসব প্রশ্ন পারতাম সেগুলা হয়ে গেছে এবং সেগুলো অ্যাকচুয়ালি অনেক কম টাইমে হয়ে যাবে, তখন কিন্তু আমার কাছে এক্সট্রা টাইম থাকবে, সেটা তোমার কনফিডেন্স অ্যাকচুয়ালি কিছুটা বাড়াবে। তো তখন তুমি আবার সেকেন্ড রাউন্ড যাবা, সেকেন্ড রাউন্ড যে দেখবা যে যেই প্রশ্নগুলো বাকি আছে সেগুলোর মধ্যে আর কি কোনগুলা মনে হয় যে মানে পারবো পারবো, সেগুলো নিয়ে বসবা, সেগুলোর মধ্যে তুমি কিছু পারবা কিছু পারবা না।
আগে থেকে একটা টাইম ঠিক করবা, যখন বাকি থাকবে তখন তুমি ঠিক করবা যে আমি একটা প্রবলেমের পিছনে এত সময় ব্যয় করবো, এর চেয়ে বেশি করবো না। সেই অনুযায়ী তুমি আগাবা এবং দাগাতে থাকবা যে যেটা পারবা যেটা পারবা না সমস্যা নাই। এরপরে হচ্ছে আর কি একদম লাস্টে কিছু মানে অনেক বেশি কঠিন প্রশ্ন থাকবে, সেগুলো হয়তো পারতেও পারো কিছু নাও পারতে পারো। ওগুলা দিয়ে আসলে খুব যে চেঞ্জ হয় তা না, ওগুলা দিয়ে মানে অনেকটা খুব মানে অল্পই চেঞ্জ হয় মেরিট লিস্টের শুরুর দিকে। কিন্তু তোমাকে হচ্ছে যেসব প্রশ্ন বেশিরভাগ মানুষ পারবে তোমাকে সেগুলো পারতে হবে, সেগুলো যদি তুমি মিস করো তাহলে তোমার প্রবলেম হবে। আচ্ছা, আর এক্সামে আরেকটা ব্যাপার হচ্ছে এমসিকিউতে মানে আন্দাজি দাগানোর ব্যাপারটা, যেহেতু নেগেটিভ মার্কিং আছে। তো ডিইউতে একটা এমসিকিউ এর মার্কস হচ্ছে এক এবং ভুল হলে মানে সঠিক উত্তরের মার্কস হচ্ছে এক এবং ভুল হলে minus two point five minus point two five sorry. আচ্ছা, তো এখানে ব্যাপারটা হচ্ছে তুমি যদি কোনো প্রশ্নের উত্তর একদমই না পারো, তুমি পুরোপুরি জানো না, মানে একদমই জানো না যে এটার উত্তরটা কি, তখন সেটার উত্তর না দাগানোই ভালো, মানে আন্দাজি, কারণ দাগালে শুধু শুধু নেগেটিভ খাইতে পারো। কিন্তু যদি এমন হয় যে তুমি দেখলা যে এই প্রশ্নটার উত্তর আমি জানি যে এই দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা হবে, তখন তুমি আসলে ওটা দাগাইলে খুব বেশি একটা ক্ষতি নাই। কেন বলি, মানে ধরো এরকম তিনটা প্রশ্ন আছে যে যেগুলোর উত্তর তুমি জানো যে এই দুইটার মধ্যে যে কোনো একটা হবে, তো তুমি যদি তিনটা দাগায় দাও তাহলে ধরো একটা বা দুইটা হবে, যেটাই হোক, বা মানে বা না হওয়ার চান্স তো আছে, তবে যেহেতু মানে মাত্র দুইটা অপশনের মধ্যে ছিল তো একটা মোটামুটি হবে, এটা গ্যারান্টিড। আচ্ছা, তো তখন কিন্তু অ্যাকচুয়ালি তুমি নেগেটিভের চেয়ে পজিটিভটাই বেশি আসবে এবং আলটিমেটলি তোমার লাভই হবে। তো ব্যাপারটা কি কি এভাবে দেখতে পারো। তো একদমই আন্দাজি দাগাবা না, তবে যদি তুমি অপশন এলিমিনেট করতে পারো তখন আসলে মানে ভাগ্যের উপর কিছুটা ছাড়া যায়। আমি পার্সোনালি মানে অনেক বেশি রিস্ক নিছি পরীক্ষা, সব পরীক্ষাতে। আমি এমসিকিউ পরীক্ষা দিচ্ছি তিনটা, Medical, ডিইউ আর KUET. আমি তিনটাতেই যত প্রশ্ন ছিল সব অ্যান্সার দাগায় আসছি। তার মানে মোটেই না যে সব পারতাম, কিন্তু সবগুলো আর কি দাগায় আসছিলাম। তাই বলে এই কাজটা করিও না, মানে এই কাজটা করলে, এই কাজটা করার কারণে আমার KUET এ কিছু নাম্বার অ্যাকচুয়ালি মিস গেছে, আমি বুঝতে পারছি। কিন্তু মোটামুটি যদি এমন হয় যে দুই তিনটা অপশনের মধ্যে কনফিউশন, তখন রিস্ক একটা নিতে পারো, তবে একদম মানে ফুল রিস্ক নিবা না যে কিছুই পারি না একদম আন্দাজে দাগে আসলাম তা না, এটা করলে হবে না। আর এটা আসলে তোমাকে খুব বেশি নাম্বারও দিবে না, তোমাকে আলটিমেটলি পারতে হবে বেশিরভাগ প্রশ্নই। আচ্ছা, তো এটা গেল হচ্ছে মোটামুটি এক্সাম স্ট্র্যাটেজিসের ব্যাপার। আর আছে হচ্ছে এই সময়টা একটু স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। এখন যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে তোমারই প্রবলেম হবে, কারণ তুমি এখন অসুস্থ হয়ে গেলে তোমার রুটিন একটা বাধা পড়বে। তুমি হয়তো আগে যেটুকু একদিনে পড়তে পারতে এখন তুমি সেটা পড়তে পারবা না, এবং তখন তোমার সবকিছু আসলে পিছায় যাবে। তো একটু খেয়াল রাখবা যে যেন এই টাইমে অসুস্থ না হও, মানে একটু বাইরের খাবার একটু কম খাওয়াই মনে হয় ভালো। আচ্ছা, আর পরীক্ষার আগে একটু খেয়াল রাখবে যেন অসুস্থ না হও, কারণ পরীক্ষায় যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বেশিরভাগের ক্ষেত্রে যেটা হয় যে সে অনেক কিছু পারে, কিন্তু সে কখনোই সেটার হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিয়ে আসতে পারে না পরীক্ষায়। মেইনলি এই সমস্যাটাই হয়। দেখবা অনেক জিনিয়াস স্টুডেন্টই আছে যারা হচ্ছে তুমি জানো যে সে অনেক জিনিয়াস, সে অনেক কিছু পারে, কিন্তু তার পরীক্ষার রেজাল্টটা হয়তো এত ভালো হয় না। এর কারণ হয়তো সে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিয়ে আসতে পারে না। সে হয়তো অনেক পারে কিন্তু সে নার্ভাস হয়ে যায়, এর কারণে অনেক প্রবলেম হয়। তো পরীক্ষা আলটিমেটলি তোমরা নার্ভাস হবাই, তোমার মাথায় কিছুটা হলেও গরম হবে, কিন্তু মানে এটা ম্যানেজ করবা যে যেন বেশি না হয়, অর্থাৎ যতটা সম্ভব কুল থাকা যায় সেটা থাকার চেষ্টা করবা, তাহলে আর কি তোমার জন্যই লাভ হবে, তখন তুমি মানে অনেক বেশি আউটপুট দিয়ে আসতে পারবা তুমি যা পারো। আচ্ছা, আর একই কারণে মানে এই কারণে আর কি স্বাস্থ্যটা একটু ঠিক রাখা ভালো, কারণ অসুস্থ হয়ে গেলেও এই সমস্যাটা হবে, তুমি যা পারো ফুল আউটপুট দিয়ে আসতে পারবা না। আচ্ছা, তো এইটা এটা গেল হচ্ছে মোটামুটি স্বাস্থ্যের ব্যাপারটা একটু খেয়াল রাখবা যেন অসুস্থ না হয়ে যাও। আচ্ছা, আর আরেকটা সমস্যা হয় সেটা হচ্ছে অনেকেরই বাসা থেকে প্রেসার দেয় যে অন্য মানে সে নিজে তোমার যে নিজে যেটা প্যাশন সেটাতে না পড়ে অন্য কিছু একটাতে পড়ার জন্য প্রেসার দেয়। ধরা যাক তুমি পড়তে চাও ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির কোনো একটা সাবজেক্ট, ধরা যাক Physics, কিন্তু তোমাকে মানে ভর্তি করে দেওয়া হলো মানে তোমার বাবা মা চায় হচ্ছে মেডিকেলে। তো এই ব্যাপারটা হচ্ছে আঙ্কেল আন্টিদেরকে একটু বলবো যে আসলে এখন মানে কোনো কিছুই পিছানো না, এখন সব সাবজেক্টই থেকেই অনেক মানে উন্নতি করা যায়, সব সাবজেক্ট থেকেই অনেক উপরে উঠা যায় আসলে। তো এই জন্য আহ মানে আপনার ছেলে মেয়েদের ছেলে মেয়েরা যেটা চায় সেটা একটু মেনে নিলেই ভালো, কারণ সে তার প্যাশন যদি ওইদিকে হয়, তার যদি অ্যাকচুয়ালি ওইদিকে আগ্রহ থাকে তাহলে সে ওইখানে ইমপ্রুভ করবেই, তো প্রবলেম হবে না। আচ্ছা, আর ছাত্রছাত্রীদেরও বলবো তোমাদের যেটা আগ্রহ সেটাকে অবশ্যই অনেক বেশি গুরুত্ব দিবা, মানে আবার হেলা করবা না। যদি তুমি চাও যে তুমি এইটাতেই তুমি পড়তে চাও, তুমি এইটার দিকেই লেগে থাকবা। আমি আমার আমি এই ক্ষেত্রে কিছুটা লাকি, আমি ক্লাস মানে আমি আমার ফ্যামিলি থেকে কখনো এই টাইপের কোনো কোনো ধরনের প্রেশার পাই নাই পড়ালেখা নিয়ে। ক্লাস নাইনে এসে আমার হঠাৎ করে খুব Physics এর প্রতি আগ্রহ জন্মায় গেছিল, তখন আমি ঠিক করছিলাম যে ফিজিসিস্ট হবো, ঢাকা ভার্সিটি Physics নিয়ে পড়বো, কিন্তু মানে এইচএসসি উঠার পর সেটা চেঞ্জ হয়ে আর কি সিএসসি হয়ে গেছে, মানে প্রোগ্রামিং শিখছিলাম তো সেই জন্য। আচ্ছা, তো আর কি আমার কখনো এই সমস্যাটা হয় নাই, কিন্তু যাদের হয় তারা একটু মানে বাবা মাকে বোঝানোর চেষ্টা করবা যে তুমি যেই দিকটা যেতে চাচ্ছ সেই দিকটা যে আসলে সমস্যা না, সেটা আর কি বোঝানোর চেষ্টা করবা। আচ্ছা, তো আহ মোটামুটি এই পর্যন্তই ছিল। আর হচ্ছে সবাই মানে ঠিকভাবে সুস্থ থেকো, খাওয়া দাওয়া ঠিক মতন করো। রোজার মধ্যে তো মানে খাওয়া দাওয়া এমনিতে একটু চেঞ্জ হয়ে যায়, খাওয়া দাওয়ার রুটিন। আর এই ব্যাপারে আর কিছু বলার নাই, তো সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আবার শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করছি।